জীবনটা দিয়া কলিজাটা দিয়া মন চায় ভালোবাসি, ঠিক আছে? কলিজাটা দিয়া মন চায় সব কিছু রান্না করে খায়। মাঝে মাঝে মন চায় কী করতে জানেন? মাঝে মাঝে মন চায় গলার টিপ্পা ধরি। এটা কার কারে বলতেছি জানেন? এটা হচ্ছে ওই যে হাজব্যান্ড নামক প্রাণীটারে, ওই যে স্বামী নামক প্রাণীটারে বলতেছি। তার জন্য এই গরমের মধ্যে এত কষ্ট করে হচ্ছে আমের আচার বানিয়েছি। তারপরে তাকে বলতেছি একটু খেয়ে দেখো কেমন হয়েছে, সে টেস্ট করতেছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি দেওয়ান ফারজানা। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম আমের আচার। তো হচ্ছে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ আমের আচার, ও সবসময় আমের আচারটা খুব পছন্দ করে। তো অলরেডি তিন কেজি আম আনছিল আরও তিন চার দিন আগে, বাট আমি আসলে আমের আচারটা তৈরি করার টাইমই পাচ্ছিলাম না। তো হচ্ছে আমি সবসময় ওর জন্য প্রতি বছর দুইটা তিনটা আচার করি। এবার আসলে শরীরটাও বেশি ভালো যাচ্ছে না, তার মধ্যে যেই গরম, আমি এতক্ষণ রান্না করে দাঁড়ায় কাজ করবো এটা আমি চিন্তা করলেই মনে হচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছি, বিষয়টা হচ্ছে এরকম। তো যাই হোক, ওই যে স্বামী নামক প্রাণীটা একটা তো জিনিস খাওয়াইতে হয়। তো আমি হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি, তারপর শুকনো মরিচ দিয়ে দিলাম, সরিষার তেল দিলাম। আর এই আচারটা হচ্ছে আমি এরকম একটা আচার তৈরি করতেছি, এটা হচ্ছে আমের চোচার সাথে। এই আচারটা হচ্ছে আমরা সবসময় খিচুড়ি দিয়ে খাই, আমাদের খুব ভালো লাগে। এই যে আমের চোচার সাথে এটা কিছুটা অংশ গলে কিছুটা অংশ আস্তা থাকে, এই আচারটা খেতে খুব ভালো লাগে। আর আমার দিকে আর নাই তাকাইলেন, আমি তো মনে হচ্ছে গরমে ঘামায় এমন একটা অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে উগান্ডার থেকে আসছি। এই জন্য আমার মাথায় আর হিজাব নাই, আমি জাস্ট আমার ড্রেসের ওড়নাটা দিয়েই মাথায় হিজাব দিয়ে নিয়েছি, কারণ আমাকে দেখে আবার অনেকে অনেক কমেন্ট করতে পারেন, তাই আগেই বলে দিলাম। হ্যাঁ, আসলে গরমের মধ্যে রান্না করতে গিয়ে আসলে শরীর আর ভালো থাকে না। তো যাই হোক, হাজব্যান্ড নামক প্রাণীটা তো খাওয়াইতে হয়। আমার আচারটা দেখে আপনাদের কেমন লাগছে লাস্ট কমেন্টে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আপনারাও চাইলে আচারটা টেস্ট করতে পারেন। আসলে যেই সময় যেই সিজন ওই সময় ওই জিনিসগুলো না করতে পারলে নিজের কাছেও কিন্তু একটা শান্তি লাগে না। আর আমি তেমন ভালো কিছু পারি না, আমার থেকে অনেক ভালো অনেকে অনেক সুন্দর আচার করতে পারেন, আমি যেমনটা পারি মোটামুটি। তো আমার কাছে মনে হলো আমের আচারের সাথে একটু তেঁতুল দিয়ে দিই, কারণ তাহলে মনে হচ্ছে টেস্টটা আরও বেশি বৃদ্ধি পাবে এরকম মনে হচ্ছে। তো একে একে করে আমি একটু তেঁতুল দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এরকম করে করে এক এক করে সব দিচ্ছি। কারণ আমি ওই যে বললাম টক ঝাল মিষ্টি আমের আচারটা করতেছি, এই জন্য একটু ঝালের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। সব সময় করার চেষ্টা করি দুই তিনটা আইটেম, কিন্তু এবার আর ভালো লাগতেছে না, শুধু একটা আইটেমই করতেছি। আর এটা হচ্ছে সরিষা, সরিষাটা বেটে রাখছিলাম সকাল থেকেই। আসলে আমগুলোর প্রসেসিং আমি সেই দুপুর থেকেই করে রাখছিলাম, বাট করতে করতে আসা রাত্রি হয়ে গেলে। হচ্ছে ভিনেগার, আপনারা জানেন আচারে কেন ভিনেগার দেওয়া হয়, যাতে আচারটা নষ্ট না হয়, এই কারণেই ভিনেগারটা দেওয়া হয়। আর এটা হচ্ছে গুড়। আমার কাছে যে কোনো আচার বা পায়েস এই টাইপের কোনো কিছু রান্না করলে গুড় আমার দিতেই হয়, দিতেই হয়, কারণ কালারটা অনেক সুন্দর আসে গুড় দিলে। আমি শুধু চিনি দিই না, শুধু গুঁড়ো দিই। কেউ যদি চায় শুধু চিনি দিয়েও আচার তৈরি করতে পারেন, বা চাইলে শুধু গুড় দিয়েও তৈরি করতে পারেন, এটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে। আমি হচ্ছে গুড় চিনি দুইটাই ইউজ করি সবসময়। আর পায়েসের ক্ষেত্রে আমি সেম এই কাজটাই করি, আমার কাছে ভালো লাগে, এটাই হচ্ছে কথা। কিন্তু এই যে আমের আচার বানাইতে বানাইতে বাপরে বাপ, গরমে গামায় মন চাচ্ছিল মাঝে মাঝে গাম কি আবার পড়ে গেল নি আচারের মধ্যে, এটাই চিন্তা করতেছিলাম। তো যাই হোক, পড়লে কোনো সমস্যা অমনি খেয়ে ফেলবো, এটা কোনো বিষয় না, কষ্ট করতে গেলে তো এরকম একটু হয়ই। তো এটা হচ্ছে আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম।
যারা এখনও আমের আচার করেননি এই বছর অবশ্যই করে ফেলেন। আমের আচারের পাশাপাশি আপনাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁঠালের সবজি। সেটা আরেকদিন শেয়ার করবো না আপনাদের সাথে, কারণ একই দিনে দুইটা কাজ করেছি, কারণ আমি বন্ধের দিন ছাড়া এই কাজগুলো করা সম্ভব না। আমার আচারটা কেমন হয়েছে জানেন? একটু হচ্ছে খুলে গেছে আর একটু আস্তা আছে এরকম আর কি। তো আচারটা অবশেষে আমার হয়ে গেছে। আমি হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে যাচ্ছি যে ওকে একটু টেস্ট করাবো, কারণ আচারটা তো ওরই পছন্দ। ওই যে আমার চেহারাটা মাশাআল্লাহ দেখছেন, মনে হচ্ছে মাত্র দক্ষিণ আফ্রিকাতে বাংলাদেশে এসে নামছি। যাই হোক আর কি বলবো, নিজের চেহারা প্রশংসা এত করা যায় না তো। তো আমার হাজব্যান্ডকে অবশেষে নিয়ে বলতেছি একটু খাও, এরকম একটা আচার এমন একটা জিনিস, ছেলে হোক মেয়ে হোক আমার কাছে যাই মনে হয় সবাই মনে হয় আচার দেখলে জিহ্বায় পানি আসবোই আসবো, এরকম একটা অবস্থা।
তোমার কোনো কথা কওয়া দরকার নেই, কথা কইলে তোমার আসলে কথা আমি বয়স নিয়ে তুমি তুমি খাও, তুমি খাইয়া দেখো
জিহ্বায় পানি না আসার মনে কারো থামবে না, এরকম একটা অবস্থা। আমার হাজব্যান্ড খাইতে তো দেখেন আমি দাঁড়ায় দেখতেছিলাম ও কি কি খাচ্ছে, কিন্তু আমি আর সহ্য করতে পারলাম না, আমার মনে হচ্ছে জিহ্বায় পানি চলে আসছে।
অনেক বেশি টক। হ্যাঁ,
তাই বললাম ধূর আমি বসে একটু আমিও খাইয়ার চেষ্টা করি, কিন্তু আমি আচার বানাতে বানাতে অনেকবার কিন্তু খেয়ে ফেলছি, এই খাওয়া কিন্তু আমার মিস নাই।
আরো নিয়ে দিব, আরো চিনি দিব।
দেখা যায় আমি আচার বানাতে বানাতে অর্ধেক আচারই খেয়ে ফেলি, বিষয়টা হচ্ছে এরকম।
খুব দিছি তো, কালার করছি।
আমার হাজব্যান্ড খাচ্ছে, আমি আর ধৈর্য থাকতে পারলাম না, মানে আমার লো আমার হচ্ছে লোল চলে আসছে, আমি কী করবো বলেন তো, খাওয়ার জিনিস বিলে একটা কথা। তো আমি হচ্ছে টেস্ট করতেছি, আমার হাজব্যান্ড বলতেছে একবারও কিন্তু প্রশংসা করতেছে না, এই যে তার জন্য আমি এত কষ্ট করলাম, বলতেছে আমার আচারটা টক হইছে। আর আমি নিফরাকে ডাকতেছি আসো আম্মু খেয়ে যাও, বলবো না ভালো হয়েছে।
খাবে বাবা?
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন।
ঠিক আছে, তুমি যাচ্ছি।
আসসালামু।